তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি binary trading binary trader binary trading করি। তো আমরা মার্কেটে প্রবেশ করেছি। দেখুন, এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম একটি real market U R J P Y U R J P Y. এখানে দেখুন মার্কেটটা কীভাবে চলছে। তো আমি এতদিন অনেকদিন ডেমোতে প্র্যাকটিস করেছি। এবার আমি আপনাদেরকে একটি চ্যালেঞ্জ দেবো যে যে দশ ডলার থেকে কিভাবে আপনারা দুশো ডলার পর্যন্ত নিয়ে যেতে পারবেন মাত্র কুড়ি দিনে। এরকম একটি মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট শিট আমার কাছে আছে। তো আপনারা যারা এই চ্যালেঞ্জটা নিতে চান তো কমেন্ট বক্সে বলবেন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে এটি পাঠিয়ে দেবো। এবং যে দেখুন এখানে আমরা একটি এক ডলারের একটি ট্রেড নেবো। মার্কেট একটু আপে যাক, এটাতে আমরা ডাউন ডিরেকশনে ট্রেড নেবো। দেখুন এখানে কারণ কি, ডাউন ডিরেকশনে ট্রেড নেওয়ার কারণ কি, প্রথমত এখানে যে আগের ক্যান্ডেলটা হয়েছে, তো সেখানে দেখুন অনেক বড় একটি ক্যান্ডেল কিন্তু আপে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে মার্কেট, বায়ার্সরা আপে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, বাট কিন্তু সেলাররা এখানে অনেক নিচে নামিয়ে দিয়েছে, তাই জন্য আমরা ডাউন ডিরেকশনে ট্রেড নিয়েছি। এবং এটা রিয়েল মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এখন আপাতত প্রফিট চলছে। এক ডলারের ট্রেড নিয়েছিলাম, ইনশাআল্লাহ তাআলা এই ট্রেডটা আমাদের উইন হবে। দেখুন মার্কেট কতটা নিচে নেমে এসছে এবং আমাদের ট্রেডটা উইন হয়ে গেল। তো একটা স্লো এই কারণে দেখাচ্ছে না।
দেখুন আমাদের উইন হয়ে গেল। তো এখান থেকে আমরা আবার সবাই ভালো আছেন তো? তো এলাম বাইনারি ট্রেডার, বাইনারি ট্রেডিং করি, নাম মুস্তাফিজ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।